নতুন একটা স্পিকার এসছে আমাদের, দামের মধ্যে খুবই সস্তা, পাঁচশো ষাট টাকা বা পাঁচশো সামথিং কিছু দাম আছে। তো এর অনেক রকম কালার করা যায়, একটু দেখাই আপনাকে। এখানে দেখুন চেঞ্জ করা হচ্ছে, অনেক রকম করা যায়, এটা বন্ধও করা যায়, হ্যাঁ এরকম করা যায়, অনেক রকম কালার চেঞ্জ করা যায়। হ্যাঁ, তো সবথেকে বেশি মজার বিষয় হচ্ছে এই যে এখানে soundsystem যদি অন করা যায় তাহলে আরও বেশি।